ডকুমেন্ট বলেছে, আপনার যদি 12টাই থাকে তাহলে বলবে 13 নম্বর ডকুমেন্টে চান,
করতে পারেনি।
13 নম্বর হলে বলবে 14 নম্বর ডকুমেন্ট। আসলে এদের উদ্দেশ্য হচ্ছে মানুষগুলোকে বেনাগরিক করা। কারণ খুব ভালো করে বুঝবেন যে আমরা 34 বছরের বাম আমল কাটিয়ে এসেছি। আমরা কার্ল মার্কস থেকে শুরু করে মমতা বন্দ্যোপাধ্যায়ের জীবনী পড়ে ফেলেছি, কিন্তু আমরা কখনো আরএসএস কি জিনিসটা পড়িনি। আরএসএস এর জীবনী, গুরুজি গোলওয়ালকার কি বলেছেন সেগুলো আমরা কোনোদিন পড়িনি, মানে আমাদের পড়ানো হয়নি, আমাদের বোঝানো হয়নি বলে আমরা মানে বুঝতে পারছি না। আরএসএস এর প্রথম 100 বছর, 1925 সালে যখন আরএসএস হয় তখন প্রতিষ্ঠাতা গুরুজি তখন ছিলেন ডাক্তার হেডগেওয়ার, কথা বলে দিয়েছি হেডগেওয়ার, তারপরে গোলওয়ালকার, তারপরে দেওরস, তারপর মোহন ভাগবত, সবার একই বক্তব্য, মুসলমানরা ভারতে থাকতে পারে যদি তারা ধর্ম ত্যাগ করে, যদি ধর্ম ত্যাগ না করে তাহলে তাদেরকে ভারত থেকে তাড়ানো হবে। এটা নীতিগত আদর্শগত সিদ্ধান্ত। এইটা আমরা বুঝিনি, এটা আমরা বুঝতে পারিনি, কেউ আমাদের বলেনি, তাই আমরা মানে বুঝতে পারছি না।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
বোঝা গেল? হ্যাঁ, আমি শেষ করে দিচ্ছি। তবু আমি বলবো এটা 2026 সাল তথাকথিত হিন্দু রাষ্ট্র, ব্রাহ্মণ রাষ্ট্র, এটা এই রাষ্ট্রে মুসলমানদের হিন্দু হতে হবে।
ঠিক আছে, হবে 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 হবে,
মুসলমানদের সমস্ত মসজিদ, মাজার, মক্তব, মাদ্রাসা, গোরস্থান নিয়ে নেবে। গোরস্থান নিয়ে নিলে সেটা কি হবে? সেটা মানুষগুলোকে কবর দিতে পারবে না, পোড়াতে হবে। মসজিদ না থাকলে একত্রিত হতে পারবে না, মাদ্রাসা না থাকলে কোরআন শরীফ পাঠ করা যাবে না।
হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
এটা একটা প্যাচ। এবং মুসলমানদের ভিতরেও আরএসএস এর লোক আছে, হিন্দুদের ভিতরেও আরএসএস এর লোক আছে, তারা অনেক মিথ্যা কথা বলেছে যেগুলো আপনারা জানেন না। আসলে ওয়াকাফ মামলায় 73টা মামলায় মুসলমানরা হেরে গেছে, সেগুলো বলা হয়নি। এক, এখন যেটা ঘটছে, হিন্দু রাষ্ট্র হচ্ছে, হিন্দু রাষ্ট্রের দাস, হিন্দু রাষ্ট্র মানে কৃতদাস ব্যবস্থা, মানে বন্ডেড লেবার।
সব
তাহলে বন্ডেড লেবার কাদের করবে? বন্ডেড লেবার হচ্ছে যারা বেনাগরিক তারা, তাহলে বেনাগরিক মুসলমানরা তো যুগ যুগ ধরে বাস করছে, তাহলে তাদের বেনাগরিক করবে কি করে? তাদের ধর্মান্তরিত হতে হবে। এটা ভয় দেখাচ্ছে, তাদেরকে তুলে ফেলে দিয়ে আসবে নোম্যান্স ল্যান্ডে, যাতে তারা ধর্মান্তরিত হয়। এই কৌশল। আর মসজিদগুলো নিয়ে সব মন্দির বানাবে, এটা মূল গল্প। তবে আপনারা একটু ভয় পাবেন না। দেখুন, 1.5 কোটি মানুষ বাতিল হবে। প্রথমে আমাদের অঙ্ক ছিল, এখন মনে হচ্ছে 2 কোটি হতে পারে। 2 কোটি মানে পরিবারের লোক মিলে 5 কোটি 6 কোটি, তাই তো? বাবা মা হয়ে গেলে ছেলে পিলে সবাই। তাহলে গোটা বাংলাটা হবে কৃতদাসদের জায়গা, বন্ডেড লেবারদের জায়গা। এটা ওদের পরিকল্পনা। কিন্তু মুসলমানরা যদি এই সংবিধান থাকে, যতদিন এই সংবিধান আছে, যদি এই ভোটার তালিকায় নাম না ওঠে, তাহলেও সে যদি টেনশনে না মারা যায়, টেনশনে মারা যেতে পারে, সুইসাইড করতে পারে, যদি টেনশনে না মারা যায়, আমি গ্যারান্টি দিচ্ছি তারা ফিরে আসবে, আসবে, আসবে। আইনে তারা রক্ষা পাবে। একটা দুটো হেয়ারিং হবে, তাতেই প্রমাণ হয়ে যাবে এরা নাগরিক। শুধু উদ্বাস্তুরা পারবে না। আমরা বলছি যদি মুসলমানরা বাঁচে তাহলে বাংলা বাঁচবে, মুসলমানরা যদি বাঁচে তাহলে বাঙালি বাঁচবে, মুসলমানরা যদি বাঁচে তাহলে উদ্বাস্তুরা বাঁচবে। তাহলে মুসলমানরা যদি মারা যায়, শেষ হয়, তাহলে কিছুই থাকবে না। ফলে কেউ ভয় পাবেন না। এই ঘটনাগুলো খালি দেখে যান। যদি ভোট হয় যে কটা, আরেকটা জিনিস হচ্ছে হেয়ারিং এ যাবেন না। যারা ভাবছেন ভুলের স্বর্গে বাস করছেন, খবরদার এই ভুলটা করবেন না, সরাসরি বাদ দিয়ে দেবে, সরাসরি বাদ দিয়ে দেবে। ফলে সবাই হেয়ারিং এ যাবেন, লড়াই করলে সবাই একসঙ্গে লড়াই করবেন। ঠিক আছে, আমি এখানে আমার কথা শেষ করলাম।
হ্যাঁ, মানিক দা বলছে মরলেও একসাথেই মরবো। প্রতিনিধি দলে যারা ছিলেন হুজুর তো।